হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে ওভারের ব্যবহার নিয়ে। কোনো ব্যক্তির, বস্তুর, প্রাণীর এবং অন্য যে কোনো ওপর দিয়ে দেখিয়ে দেওয়া, দেখে ফেলা, এক পার্শ্ব থেকে অন্য পার্শ্বে বোঝাতে ওভার বসে। I jumped over the car, আমি গাড়িটির উপর দিয়ে লাফ দিয়েছিলাম। There is a bridge over the canal, খালের উপর দিয়ে একটা ব্রিজ আছে। He has worn an overcoat over his shirt, সে তার শার্টের উপর দিয়ে একটি ওভারকোট পরিধান করে আছে। 2, নির্দিষ্ট পরিমাণ বা সংখ্যার বেশি বোঝাতে ওভার বসে, যেমন over 20 students failed in the exam, 20 জনের অধিক ছাত্রছাত্রী পরীক্ষায় ফেল করেছিল। He spent over 500 taka, সে 500-এর বেশি টাকা ব্যয় করেছিল। সর্বত্র বা অনেক স্থানে আছে বা বিরাজমান বোঝাতে ওভার বসে, যেমন Jute is grown all over Bangladesh, পাট বাংলাদেশের সর্বত্র জন্মায়। Sadi Imam is well known all over the village, Sadi Imam গ্রামের সর্বত্র সুপরিচিত। 4, কারো বা কোনো কিছুর ওপর প্রভাব বা নিয়ন্ত্রণ আছে বোঝাতে ওভার বসে, যেমন I have not any control over the boy, ছেলেটির ওপর আমার কোনো নিয়ন্ত্রণ নেই। The rich always try to rule over the poor, ধনীরা সর্বদা গরিবদের ওপর কর্তৃত্ব চালাতে চেষ্টা করে। নাম্বার 5, রেডিও, টিভি, মোবাইল ফোনের মাধ্যমে বোঝাতে ওভার বসে, যেমন I heard the news over phone, আমি খবরটি ফোনের মাধ্যমে শুনেছিলাম। Thank you very much for watching my video.